কেন্দ্রীয় সরকার যেভাবে যে পদ্ধতি মেনে এবং যে আইনটা সমস্ত মানুষের উপরে শুধুমাত্র সংখ্যার ভিত্তিতে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের যে সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন, তার প্রায় প্রতিটা শাখাতে, আপনি দীঘা থেকে দার্জিলিং, কোচবিহার থেকে কাকদ্বীপ, প্রায় সমস্ত ইউনিটে আমাদের প্রতিবাদ সভা চলছে এবং আগামী 5 তারিখ আমরা বার কাউন্সিলের সামনেও এর বিরুদ্ধে এজিটেশন করবো আমাদের সংগঠনের পক্ষ থেকে।
1 জুলাই সোমবার থেকে দেশ জুড়ে কার্যকর হলো ভারতীয় ন্যায় সংহিতা, যেখানে Indian Penal Code, CRPC এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে কার্যকর হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। আর এই তিন আইন কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কলকাতা হাইকোর্টে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন থেকে বিক্ষোভ ঘোষণা করা হয়।
আমাদের সংগঠনের বক্তব্য কিন্তু খুবই পরিষ্কার যে যে অধিকার মানুষ দীর্ঘদিন লড়াইয়ের মাধ্যমে পেয়েছে এবং দীর্ঘদিন তার লড়াই আন্দোলনের মাধ্যমে পেয়েছে, সেই অধিকারকে শুধুমাত্র সংখ্যার জোরে দমিয়ে দেওয়া বা চাপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে কিন্তু আমাদের এটা বক্তব্য। আমরা এটাকে অগণতান্ত্রিক বলছি এবং সেটাকে বলছি এটা হচ্ছে মানব যে সমস্যা তার থেকে অনেক দূরে গিয়ে দীর্ঘসূত্রিতা থেকে শুরু করে উপরন্তু প্রশাসনের হাতে অনেক পরিমাণে ক্ষমতা চলে যাওয়া এবং মানুষের ফান্ডামেন্টাল যে রাইট, যেটা হচ্ছে সংবিধানের আমাদের মূল motto, aims and object of our Indian constitution, তাকে ব্যাহত করছে বলে আমরা মনে করি। এই কারণেই হচ্ছে সমস্ত জায়গায় আমরা এর বিরোধী এবং এটা বেসিক্যালি কেন্দ্রীয় যে শাসক দল আছে তাদের যে দীর্ঘদিনের তাদের যে এজেন্ডা, কোনোটা ঘোষিত কোনোটা অঘোষিত এজেন্ডা, বিভিন্ন সংহিতা, বিভিন্ন আচার বিচার, বিভিন্ন যেটা সামাজিক ন্যায়ের থেকে অনেক বিরোধী এবং যেটা সংবিধান বিরোধী এবং বহু ক্ষেত্রে সমাজ বিজ্ঞান বিরোধী, তাকেও চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই আইনের মাধ্যমে। আপনি নামগুলো দেখলে বুঝতে পারবেন যে নামগুলো কি। আমরা এতদিন পড়ে এসেছি Indian Penal Code, আমরা পড়েছি ক্রিমিনাল প্রসিডিওর কোড, আমরা পড়েছি Indian Evidence Act, এগুলো সবই ইন্ডিয়া, সেটা পুরনো সময় থেকে আসতে পারে কিন্তু পরিস্থিতি অনুযায়ী এসছে। সেগুলোকে যদি মনে করতো তাহলে উনি পরিবর্তন করতে পারতেন, অ্যামেন্ড করতে পারতেন, কিন্তু তাকে পুরোটা বাতিল করে খোল নলচে বদলে দেওয়ার মানেটা কি? এর মানে হচ্ছে ওনাদের আরও কিছু ঘোষিত এজেন্ডা আছে যেটা লুকায়িত অবস্থায় আছে, সেটা আগামী দিনে মানুষের উপরে চেপে যাওয়া যায়। বিং the আইনজীবী, আমাদের আইনজীবী সমাজ, all India lawyers union, Kashmir থেকে কন্যাকুমারী যা আমাদের শাখা প্রশাখা আছে, আমরা এই সংগঠনের পক্ষ থেকে সর্বত্র প্রায় প্রতিবাদ করা হচ্ছে এবং প্রচার সভা করা হচ্ছে এবং সমস্ত ইউনিটে আজকে কলকাতা হাইকোর্টেও গতকাল শুরু হয়েছিল, আজকেও আমাদের বিক্ষোভ আছে। তার মূল পুলিশের কাছে কল ফর রিপোর্ট করার পরে তারপর সেটা নিতে পারবে। তার মানে এটা দীর্ঘসূত্রিতা বাড়লো, সেটা সমস্যাটা আরও বাড়বে। যে এইটা বাড়লে কিন্তু মানুষ আরও বিচার বিমুখ হয়ে পড়বে। মানুষ কিন্তু আসতে চায় না বহু ক্ষেত্রে বিচারের কাছে, এই কারণে যে যেতে তাদের সময় লেগে যায়, আরও অনেক বেশি লিঙ্গার হয়। সেটা 2024 সালে এসে আমরা কি ভাববো, মডার্ন যুগে এসে এই সমস্যার সমাধান হোক আরও কম সময় হোক, সেটা কিন্তু আরও দিনে দিনে বেড়ে যাচ্ছে।
এই জন্যই আমাদের এজিটেশন।
যে পুলিশের যে পাওয়ারটা বাড়ানো হয়েছে, তাতে কি সাধারণ মানুষ সমস্যায় পড়বে, নাকি মনে হয় সাধারণ মানুষের উপকার হবে?
না, পুলিশের পাওয়ার বাড়লে কখনো কি রাষ্ট্রের যেখানে ক্ষমতা আর বাড়বে সেখানে কি মানুষের ফান্ডামেন্টাল রাইটস কখনো বাড়ে?
পুলিশ স্টেট বানাতে চাইছে।
সবসময় কমে যায়। মানুষের ফান্ডামেন্টাল রাইটসকে চাপা দেওয়ার জন্য সব সময় সময় রাষ্ট্রশক্তি তার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে আসছে। এটা যুগ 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 হয়ে আসছে, এটা আজকেও তাদের ব্যতিক্রম হবে না।
আমাদেরকে দেখতে হবে ম্যাডাম যে আমরা কি পুলিশ স্টেট চাইছি না ডেমোক্রেটিক স্টেট চাইছি। যেভাবে আইনটা আনা হয়েছে, আপনি দেখবেন যে সময় আইন বিলটা পাস করা হয়েছিল, maximum number of member of parliaments were suspended. ওনাদের অনুপস্থিতিতে, ওনাদের অ্যাবসেন্সে এই আইনটা আনা হলো।
কোনো ডিবেট হয়নি,
এটা আনডেমোক্রেটিক। কোনো আইন আনলে যেটা প্রসিডিওর, নর্মাল প্রসিডিওর আছে, প্রথমে একটা ভিউজগুলো বিভিন্ন স্টেক হোল্ডার্স এবং পাবলিক, জেনারেল পাবলিক থেকে একটা ভিউজ আনা হয়। ভিউজ আনার পরে সেটা পার্লামেন্টের ডিবেট হয়। ডিবেটের পর তারপরে যখন ওটা পাস হয়ে গিয়ে প্রেসিডেন্ট অ্যাসেন্ট হয়ে তারপরে আপনার আইনটা তৈরি হয়। এক্ষেত্রে সমস্ত জিনিসটাকে ওভারলুক করে, ওভার মানে যেটা বলতে পারে এড়িয়ে গিয়ে এই আইনটা আনা হলো।
এড়িয়ে গিয়ে এড়িয়ে গিয়ে এড়িয়ে গিয়ে করা হয়।
নাই ডিবেট, নাই ভিউজ, নাই কিছু, বাস একটা চাপিয়ে দিয়ে দেওয়া হলো, যেটা আপনার আমরা বলতে পারি যে পরমাত্মার সঙ্গে ওনার একটা ইয়ে হয়েছে, কথা হলো, পরমাত্মা একটা অর্ডার দিলেন যে বাস এটা করতে হবে। উনি ঘুম থেকে উঠে ভেঙে ঘুমটা ভাঙলো, উনি বললেন বাস পরমাত্মা বলেছে, এটা একটা আইন তৈরি হলো, এটা আমরা এনে দিলাম। তো এই যে আনডেমোক্রেটিক ওয়েতে যে আইনগুলোকে আনা হচ্ছে, এটা আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা এই জন্যই এখানে আমরা এজিটেশন বসছি।
আচ্ছা, এই যে আইনের পরিবর্তন হলো, যেটা Indian Penal Code তার পরিবর্তে যেটা ভারতীয় ন্যায় সংহিতা বা CRPC-র পরিবর্তে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই যে চেঞ্জ যেগুলো হয়েছে, এটার জন্য লয়ারদের কাজ করতে কতটা সুবিধা বা অসুবিধা হবে?
ভেরি গুড। প্রচুর সমস্যার মধ্যে পড়বে, সমস্ত লয়াররা প্রচুর সমস্যার মধ্যে পড়বেন। এতদিন ধরে যে ট্র্যাডিশান ছিল, যে লেখার ব্যাপার ভঙ্গিমা ছিল, শুধু লয়ার কেন, ইভিন যে ইনভেস্টিগেশন অফিসার হবেন, যে স্টেক হোল্ডার, যে ইস্যুর সঙ্গে রিলেট আছে বা যুক্ত আছে, তারা প্রত্যেকেই হবেন। প্রত্যেককে নতুন করে পড়াশোনা করতে হবে, সেটা বাধা নেই। অ্যাডভোকেটদের পড়াশোনা করতে হবে বা আইনজীবীদের পড়াশোনা করাটা বাধ্যতামূলক। কিন্তু আপনি যদি তার পুরো এম এ অবজেক্ট চেঞ্জ করে দেন, তাহলে আমাদের ভাবনাটাও অনেক কিছু ক্ষেত্রে চেঞ্জ হয়ে যাবে। যদি এই আইনের ক্ষেত্রে বহু ব্যাখ্যা এবং ইনগ্রিডিয়েন্টসগুলো দেখেন, আগের আইনের সঙ্গে এই আইনের ইনগ্রিডিয়েন্টস বহু ক্ষেত্রে ফারাক দেখা যাচ্ছে, যার ব্যাখ্যাটা আমার মস্তিষ্কের সঙ্গে মিলছে না, আমাদের চিন্তাভাবনার সঙ্গে মিলছে না, যেটা অনেকটা মনে হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, যে আইনটা 2024 সালে এসে আর আমরা ভাবছিলাম যেটা আরও একটু মডার্নাইজ হবে, অনেক বেশি আধুনিক হবে, অনেক বেশি বৈজ্ঞানিক ধারণা হবে, সেটা কিন্তু অনেকটা পিছিয়ে থেকে শুরু করা হচ্ছে। আমরা তো পিছন দিকে যাওয়ার জন্য সমাজ ব্যবস্থা এগোয় না, আমরা সামনের দিকে এগোতে চাইছি। কিন্তু এই যে আপনি নামগুলোতে আপনার নামেই দেখবেন এর উত্তরটা অনেকটা লুকিয়ে আছে।